Welcome back to my channel. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো করছি একটু Chilli Chicken আর তার সঙ্গে হচ্ছে mixed fried rice. তো আজকে অমির পাপা আসবে, তো সেই জন্য মা বললো একটুখানি ভালো মন্দ কিছু করতে, তো আমি করছি। আর এছাড়া মায়ের এখানে এলে আমি তো এই সমস্ত রান্না করতে তো ভালোই বাসি, আর করেও থাকি, আর খেতেও দারুণ লাগে। আর এখানে দেখো চিকেন পকোড়াটা ভেজে রেখে দিয়েছি। তো ফার্স্টেই বলে দিই, ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু কয়েকটা খাওয়াও হয়ে গেছে অলরেডি। আর এখানে চিংড়িটা ভাজছি, তো এটা রাইসে দেবো। আর এখানে দেখো এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। তোমাদের সঙ্গে আগেও আমি অনেক ব্লগে শেয়ার করেছি। তো যখনই আমার মায়ের বাড়িতে আসি তখনই আমি রান্নাঘরটাও শেয়ার করি। এখানে আমার ঠাকুমা রান্না করতো, অনেক পুরনো আগেকার দিনের রান্নাঘর। আর এখান থেকেই দেখো আমি রান্নাটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। Chilli Chicken প্রায় শেষের দিকে হয়েই গেছে, এরপরে ফ্রাইড রাইসটা হয়ে যাবে। একদমই লাইটভাবে করছি, কম তেলে, তো বেশি রিচ যাতে না হয়। আর এখানে দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছি মিক্সড ফ্রাইড রাইসের জন্য। ফার্স্টে পেঁয়াজটা ভেজে নেব, তারপরে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে নেব। আর এছাড়াও যেটা রয়েছে ফার্স্ট হচ্ছে চিকেন। চিকেন একদম ছোটো ছোটো করে রয়েছে, এটা রাইসে মেশাবো। তার সঙ্গে তো চিংড়ি মাছ রয়েইছে, আর তার সঙ্গে রয়েছে স্ক্র্যাম্বল এগ, তো দারুণ লাগে খেতে। আর এখানে দেখো সবজিগুলো ফার্স্টে ভেজে নিচ্ছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা যা যা দেয় সমস্ত এগুলো খুব ভালো করে ভেজে নেব। তারপরে একে একে এগুলো সব মিক্সড করে দেবো, সস দেবো, ব্যাস পুরো রেডি হয়ে যাবে। শীতকালে তো এই সমস্ত ধরনের রান্নাগুলো খেতে ভালো লাগে, আর করতেও ভালো লাগে, খেতেও দুটোই। আর এখানে দেখো এটা প্রায় শেষের দিকে, পুরো ফ্রাইড রাইস পুরো রেডি হয়ে গেছে, আর খেতেও বেশ ভালো হয়েছিল। আর আজকের ব্লগটা কিন্তু আমি একদম সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ যেহেতু মায়ের কাছে আছি অটোমেটিক দেরি করে ঘুম থেকে উঠছি, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর ব্লগটাও তাই অনেকটাই দেরি করে শ্যুট করলাম। আর এখানে দেখো পুরো রেডি। আর আমি একটু বারান্দায় গিয়ে দেখে এলাম অমি পুরো একদম পুরো বারান্দায় খেলা করছে রোদের মধ্যে। আর এখানে দেখো পুরো মনের আনন্দে রয়েছে, পড়াশোনা নেই, কিচ্ছু নেই। আর এখানে আমার রান্নাবান্না তৈরি, আমিও এখানে পুরো রয়েছি, এসেছি এখন। আর এখন দেখো প্রায় এবার দুপুর গড়িয়ে এবার বিকেলের দিকে হতে যায়, একটু পরেই আমরা এবার বেরাবো। তো আমরা যাচ্ছি একটু প্যান্টালুন, কোনো কিছু শপিং করার কোনো ব্যাপার নেই, জাস্ট একটু ঘুরতে যাচ্ছি। তো বিকেলের দিকে যেহেতু, আর এছাড়া অমিও চাইছিল যাতে একটুখানি ঘুরতে যাওয়া হয়, সেই জন্যই। আর এখানে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো পঁচিশে ডিসেম্বর সেরকম কোনো প্ল্যান নেই আমাদের, তো সেই জন্যই এখন ভাবলাম একটুখানি ঘুরে আসা যাক। আর এইটা দেখো, এই যে বিল্ডিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এর আগে আমি কোনোদিনই শেয়ার করিনি। তো এখানে এটা বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে কাঁকুড়গাছিতে। তো এখানে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগেই বলতে পারো চব্বিশ থেকে পঁচিশ বছর আগে এই বিশাল জায়গাটাই পুরো আমাদের ছিল। তো এখানে আমার বাবার, মানে অ্যাকচুয়ালি আমার দাদুর পুরো জমিটা ছিল। এখানে আমাদের বিশাল বড় কার্ডবোর্ড ইন্ডাস্ট্রি ছিল, আমাদের বিজনেস ছিল। কিন্তু দু হাজার সালে সেই বিজনেসটা বন্ধ হয়ে যায়। তো এখন এখন এই জায়গাটা অন্যজনের। তো যাই হোক, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এর আগে আমি কোনো দিনই এটা শেয়ার করিনি। তো অনেক দিন পরে আবার এই জায়গাটা দেখছি, এখানে আসলাম বলে। আর এখানে দেখো, যাই হোক, আর এখন দেখো আমরা এখন প্যান্টালুন্সের পথে হেঁটে হেঁটেই যাচ্ছি, যেহেতু আমাদের বাড়ির সামনেই, এমন কিছু বেশি দূরত্ব নয়। আর হাঁটতে বেশ ভালো লাগে বিকেলে, বেশ ঘুরে অনেক কিছু দেখাও যায়। আর এখান এখন যাচ্ছি প্যান্টালুন্সের দিকে, আর যেতে যেতে অনেক দোকানপাটই পড়ছে। আর সামনেও পড়বে একটা খুব ভালো একটা খাবারের দোকান, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গুপ্তা ব্রাদার্স, এটাই বলছিলাম, এই খাবারের দোকানটা দারুণ। মানে বেশ কয়েক বছর হয়েছে, কয়েক বছরও না, ম্যাক্সিমাম হয়তো দু বছরের মতো হয়েছে এই কাঁকুড়গাছিতে এই দোকানটা খুলেছে। তো অসাধারণ সমস্ত কিছু খাবার দাবারের আয়োজন এখানে। আর এখানে দেখো অনেক রকমের মিষ্টিও রয়েছে, খুব ভালো লাগছিল দেখে। এখানে দেখো অনেক ধরনের কচুরি তো পাওয়াই যাচ্ছিলো, ক্লাব কচুরি থেকে শুরু করে এছাড়া অনেক ধরনের পুরভরা খাস্তা কচুরি অনেক কিছুই। এছাড়া ছিল দই বড়া, তারপরে এছাড়া অনেক কিছুই। আর যাই হোক, এগুলো দেখতে দেখতে আমরা তারপরে চলে এলাম প্যান্টালুন্সে। সেখানে কিছু খাওয়া দাওয়া কিছুই করিনি, যেহেতু আমাদের পেট পুরো ভরপেট ছিল ফ্রাইড রাইস খেয়ে। আর এখানে দেখো চলে এসেছি প্যান্টালুন্সে। এখানেও বেশ ফাঁকা। হ্যাঁ, অবশ্যই এখন সেরকম কিছু ক্রিসমাসের সেরকম কিছু সাজানো গোছানো হয়নি, আগের দিন থেকেই এরা সাজানো শুরু করে। তো আমরা একটু ঘুরতেই চলে এলাম। আর এখানে দেখো টাইটানের ঘড়িগুলো এত সুন্দর লাগছিল, দেখেই তো মন ভরে যায়। আর এখানে একটু দেখলাম, দেখতে দেখতে আমরা এরপরে যাব জামা কাপড়ের যে সমস্ত জায়গাগুলো রয়েছে। তাও তার আগেই বলে দিই, এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। এখানে সমস্ত কিছু জুয়েলারি কালেকশানগুলো এরা রাখে। এছাড়া খুব ভালো ভালো সব কালেকশানগুলো জুয়েলারির, প্রত্যেকটা কালেকশানই অসাধারণ। আর এখানে দেখো একদম ছোট ছোট বাচ্চা মেয়েদের জন্যও রয়েছে, খুব কিউট দেখতে। এছাড়া আরও অনেক ধরনের জুয়েলারি কালেকশান রয়েছে। এই যে কানের সমস্ত কিছু রয়েছে, দেখে তো দারুণ লাগছিল। আমি অবশ্য অত ভারী ভারী দুলগুলো পরি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এখন আমরা যাচ্ছি ওপরে ফার্স্ট ফ্লোর। তো এখানেও অনেক ধরনের ভ্যারাইটি রকমের বাচ্চাদের ড্রেসের আইটেম রয়েছে। খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশানগুলো বাচ্চাদের।
তো এখানে দেখো বাচ্চাদের বেশ চটিগুলো খুব সুন্দর ছিল। এরপরে দেখলাম খাদিমসে এখানে প্রায় বেশ অনেকটাই অফার দিচ্ছে। তো দেখলাম কিরম ধরনের জুতোর কালেকশন আছে সেটা দেখার জন্য প্রায় সেভেন্টি পার্সেন্ট অফ দিচ্ছে। তো দেখা যাক কেমন ধরনের কালেকশন, সেটা দেখার জন্যই আমরা ঢুকলাম। তো অমির জন্য জুতো কেনার ইচ্ছা ছিল, তো অমির দু একটা পছন্দও হয়েছিল, কিন্তু সাইজে হচ্ছিল না বলে তো এর থেকে একটু বড়ও পাওয়া যাচ্ছিল না। আর এছাড়াও সেরকম কোনো অতটা ভালো কালেকশানও ছিল না, তো সেই জন্য নেওয়াও গেল না। তো আমিও দেখলাম যে আমাদের যে মেয়েদের সেকশানে যে জুতোগুলো ছিল, যেগুলো বা পছন্দ হচ্ছিলো অনেকটা হাই হিল, তো আমি আর অতটা হাই হিল পরি না, তো নেওয়ার হলো না। তো আজকে বলতে পারো উইন্ডো শপিংই হলো। তো একটুখানি ঘুরে টুরে নিলাম, ভালোও লাগলো। এই ফুড কোর্টটাও বেশ সুন্দর করে সাজিয়েছে দেখলাম, খুব ভালো লাগলো। যেহেতু ক্রিসমাস তো সেই জন্য এরমভাবে সুন্দর করে তো সাজাবেই, এছাড়া আরও অনেক সুন্দর করে সাজাবে ওরা। তো এখানে দেখো এইখানে আমরা ছবি টবিও তুলেছি, অনেক ফটো তুলেছি। তো খুব সুন্দর করে ক্রিসমাস ট্রিটাকেও সাজানো হয়েছিল। তো এরপরে আমরা একটু ঘুরে টুরে নিলাম, দিয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর বেশিক্ষণ ঘুরিনি, অনেকক্ষণই ঘোরাঘুরি হয়েছিল, অমির পুরো পা ব্যথা শুরু হয়ে গেছিলো, তাও একটু ঘুরে নিলাম। তারপরে বাইরে দেখলাম এখানে সামনে ওয়াও চায়না, এছাড়া ওখানে ওয়াও মোমো এগুলো সব করেছে। তো এই দোকানগুলো বেশ ভালো, খুবই পপুলার, তো আমরা জানি খাবার দাবারগুলো বেশ ভালোই হয়, কিন্তু যা বললাম আমাদের পেট পুরো ভর্তিই ছিল। আর এখানে দেখো এত সুন্দর সুন্দর সান্টা ক্লজ কাঁকুড়গাছির এই ভিআইপি মার্কেটের সামনে বিক্রি হচ্ছিল, দারুণ লাগছিল দেখে। আর অমির একটু খিদে পেয়ে গিয়েছিলো বলে মঙ্গিনিসে গেলাম, এখান থেকে অমির জন্য একটা চকলেট পেস্ট্রি কেনা হয়েছিল বাড়িতে গিয়ে খাবে বলে। আর এছাড়া সেরকম কিছুই কিনিনি, আর কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম। তো চলো আজকের ভ্লগ এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সবাইকে জানালাম অ্যাডভান্স মেরি ক্রিসমাস। আবার দেখা হবে নেক্সট একটা ভ্লগে। Good bye. আর যারা নতুন দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থেকো।